Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আজ হচ্ছে নাইনটিন জানুয়ারি শুক্রবার। তো সকাল সকাল উঠে পড়েছি। ওঠার পর বিছানা গুছিয়ে মশারি তুলে সমস্ত কিছু কমপ্লিট। এখন ব্রাশ করে নিচ্ছি, এরপর রেডি হয়ে বেরোবো স্কুলের উদ্দেশ্যে। তার আগে চা খাওয়া, টিফিন গুছিয়ে নেওয়া, এই সমস্ত কাজই রয়েছে। চলুন ঝটপট করে সেগুলো আগে করে নিই। তো কালকের একটু ডাল বেঁচেছিল, একটু বেশি করে করেছিলাম টিফিন নিয়ে যাওয়ার জন্য, আর এদিকে পরোটাও রয়েছে। তো এগুলো একটু মাইক্রো ওভেনে গরম করতে বসিয়ে দেবো। ওদিকে চাটা ততক্ষণে আমি গরম করে নিয়ে খেয়ে নেব। তো চলুন এদিকে এটা গরম হতে থাক, আমি ওদিকে চাটা খেয়ে নিই। তো এটা একটা সুবিধা বলুন, বিজ্ঞান কত উন্নত, সাথে সাথে কিন্তু দুটো জিনিসই গরম হয়ে যাচ্ছে, আর গ্যাস জ্বালানোরও দরকার নেই, কিচ্ছু দরকার নেই। যাই হোক, গল্প করতে করতে গরম হয়ে গেছে, আমি টিফিন গুছিয়ে নিচ্ছি। সকালে বেশি কথা বলার সময় নেই। চলুন এখনকার মতো tata.
Much much later.
ফিরলাম বাড়ি, এখন বাজে বেলা বারোটা মতো। তো এখনও পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা আছে। আজকে ওয়েদারটা একটু ক্লিয়ার, তবে মেঘলা আছে, বাট আজকে কুয়াশাটা একদমই নেই, আর তার সাথে হাওয়াটাও একটু কম দিচ্ছে, তো সেজন্য আজকে ঠান্ডাটা একটু কম আছে। তবে খুব যে কম আছে তা না, গত দুদিন ধরে যে পরিমাণ ঠান্ডা ছিল তার থেকে কম আছে। তো এখন ফিরলাম বাড়ি, এখন একটু ভিডিও এডিটিং আর আপলোডিংটা করে দেব, তারপর যাব স্নান করতে। আর হ্যাঁ, এখন আমি প্রতিদিন মোটামুটি তিনটে কুড়ি থেকে তিনটে তিরিশের মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন আর ভিডিওগুলো দেখতে থাকুন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো চলুন এখন আর কথা বাড়াচ্ছি না, এখনকার মতো এইটুকুই, টাটা। আচ্ছা, তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি একটু বাগানের দিকে। এই রক্তগাঁদা গাছটাতে এত ফুল ফুটেছে আর এত কুড়ি এসেছে যে দেখতে অপূর্ব লাগছে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন বাজে দুপুর একটা তিরিশ মতো। বাবা আজকে তাড়াতাড়ি চলে এসেছে দোকান থেকে, তো বাবাকে ভাত দিয়ে দিচ্ছি। আজকে লাঞ্চে রয়েছে ভাত, করলা আলু সেদ্ধ, ছাতু মাখা পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর রয়েছে ফুলকপি আলু বেগুন দিয়ে তরকারি, আর রয়েছে মাছের টক। চলুন লাঞ্চটা ঝটপট করে কমপ্লিট করে নিই। তো আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে দুপুর দুটো তিরিশ মতো। লাঞ্চ কমপ্লিট করে একটু রোদে বসেছিলাম, এখন একটু রুমে এলাম রেস্ট করার জন্য। আর এদিকে রোদ্দুর আজকে একটু উঠেছে, তাই ঠান্ডাটা একটু কম আছে। তো চলুন এখন একটু রেস্ট করা যাক, তারপর আজকে মিস্টার ঘোষের বাড়ি আসার কথা রয়েছে, তো আসে তো সেরকমভাবে আজকে ডিনারটা বানাবো, কারণ ও তো বাইরে থাকে, বাইরে খাবার তো সবাই জানেন কেমন হয়, বাড়ির খাবার বাইরের খাবারের আকাশ জামিন তফাৎ।
তো সেজন্য ও এলে একটু স্পেশাল করে কিছু বানানোর চেষ্টা করি। তো যদি বাইরে আসে স্পেশাল করে একটা কিছু বানিয়ে দেবো। তো যাই হোক, এখনকার মতো এইটুকুই, এখন একটু রেস্ট করা যাক, পরে কথা হচ্ছে।
Two thousand years later.
Good evening everyone, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো। তো সন্ধে হয়ে গেছে, এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো দেখুন বেলা প্রায় গড়িয়ে গেছে, পুরো সন্ধে হয়ে গেছে, সবাইয়ের বাড়িতেই আলো জ্বলে গেছে। আর এই গাছগুলোকে বহুদিন আপনাদের সাথে শেয়ার করিনি, কি সুন্দর লাগছে না গাছগুলো। আর এটা এরকমই অবস্থা সং অফ ইন্ডিয়াটি। এরপর একটু প্রণাম টনাম সেরে চলে এসেছিলাম টিভি দেখার জন্য। এখন দিদি নাম্বার ওয়ান হচ্ছে, তো একটু টিভিটা অন করলাম, আর তার সাথে আমি এখানে ঢাকা ঢুকি নিয়ে বসে পড়েছি। আচ্ছা, তো সন্ধে হয়ে গেছে, মিস্টার ঘোষ বাড়িও চলে এসেছে, তো একটা চকলেট দিয়েছে, সেই চকলেটটা এখন খাচ্ছি। তারপর মা চা বানালো, এখন চা খাচ্ছি আমরা। এই শীতকালে তার সাথে গরম গরম চা, আহা কি যে তৃপ্তি, সেটা চাটা খেলেই বোঝা যায়। যাই হোক, চা খাওয়া কমপ্লিট আমাদের। এখন চলে এসেছি একটু evening snacks খাওয়ার জন্য। মা বললো একটু মুড়ি খাবে, তো ভেজিটেবিল আনা করিয়েছিলাম মাদের জন্য, আর আমাদের জন্য chicken pakoda. তো ভেজিটেবিল দিয়ে মাকে মুড়ি দিয়ে দিলাম, তারপর আমরা চিকেন পাকোড়াগুলো নিয়ে নিচ্ছি। বাবার জন্য আজকে ভেজিটেবিলে আনা করিয়েছিলাম, কারণ চিকেন পাকোড়াগুলো ঠান্ডা হয়ে গেলে একদমই খেতে ভালো লাগে না, আর বাবা খেতেও চায় না ঠান্ডা হয়ে গেলে। তো সেজন্য চিকেন পাকোড়াগুলো আজকে আর রাখলাম না, শুধু ভেজিটেবিলটাই রেখেছিলাম, কারণ মিস্টার ঘোষ তো চলে এসেছে মোটামুটি সাড়ে ছটার মধ্যে, আর বাবা আসবে সেই কোন সাড়ে সাতটা আটটার সময় আর কি। তো অনেকক্ষণ সময় হয়ে যাচ্ছে, তো সেজন্য chicken pakoda রাখলাম না, আমরাই খেয়ে নিলাম। চিকেন পাকোড়াগুলো একটা প্লেটে ঢেলে নিয়েছিলাম, তার সাথে সস আর যে স্যালাড ছিল সেগুলোও নিয়ে নিয়েছি। পকোড়াগুলো বেশ ভালোই টেস্টি ছিল। তো পকোড়া খেয়ে আমাদের পেট তো পুরো ভরে গিয়েছিল। মিস্টার ঘোষ এখানে ঢাকাঢুকি নিয়ে ফোনে ব্যস্ত সারাদিন, এদিকে ব্যস্ত রয়েছে থাকুক, আমি ওদিকে ডিনারটা কমপ্লিট করে নিই। তো ভেবেছিলাম একটু ভালো মন্দ কিছু রান্না করব, যেহেতু মিস্টার ঘোষ আজকে বাড়ি এসেছে। তো ও বললো আজকে chicken pakoda খেয়ে পুরোপুরি পেট একদম ভরে গেছে, সেজন্য হালকা কিছুই রান্না করতে। তো মা বললো যে একটু আলু ভাজা কর, তো মাকে বললাম আলুগুলো কেটে দিতে, আলু কাটা হয়ে গেছে, এখানে আমি আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব, তারপর এটাকে হালকা হালকা তেল দিয়ে ভেজে নেব, একটু পোস্ত ছড়িয়ে দেবো ওপর থেকে। মিস্টার ঘোষ তো এই পোস্ত ছড়িয়ে আলু ভাজা খেতে বেশ পছন্দ করে, তো সেজন্য আমি এভাবে আলুটা ভাজা করব। আর এখানে দেখলাম হলুদটা প্রায় শেষের মুখে, সেজন্য হলুদটাও ঢেলে রাখলাম। আমরা সানরাইজের হলুদটাই ব্যবহার করি, এটা দেখি বেশ ভালো রং হয়, তো সেটাই ব্যবহার করি। তো এইদিকে গল্প করতে করতে আলু ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রুটিটা বানিয়ে নিলে রাতের ডিনারটা আমাদের বানানো কমপ্লিট হয়ে যাবে। চলে এসেছি রুটি বানানোর জন্য, রুটিগুলো বানিয়ে নিই, তারপর বাবাকে আর মিস্টার ঘোষকে খাবার দিয়ে দেবো। আর মা যেহেতু মুড়ি খেয়েছে তাই মাও একটা রুটি খাবে, আর আমি পাকোড়া খেয়েছি বলে আমিও একটা রুটি খাবো।
তো আমরা ঠিক করেছি আলু ভাজা দিয়ে একটু রোল করে খেয়ে নেব, আর প্লেট নেব না, ঠান্ডায় বড্ড কষ্ট লাগছে প্লেটে করে আবার হাত ধুয়ে পরিপাটি করে বসে খেতে। যাই হোক, খাবার বানানো কমপ্লিট, গ্যাসটাও মুছে নিলাম। আর ওদিকে দুধ গরমও বসিয়ে দিয়েছি, দুধ গরমও প্রায় হয়ে গেছে। চলুন এবার খাবারটা দিয়ে দিই আর আমরাও নিয়ে নিই। তো এখানে বাবাকে দিয়ে দিলাম চার পিস রুটি, আর মিস্টার ঘোষকে দিয়ে দিলাম দুই পিস রুটি, আর তার সাথে আলু ভাজা দিয়ে দিলাম। আর মিস্টার ঘোষ বললো দুধ খাবে না, তো বাবাকে শুধুমাত্র একাই দিয়ে দিলাম দুধটা। তো চলুন ডিনার দেওয়াতে কমপ্লিট, ডিনারটা ওদের দিয়ে আসি। আর আমরাও ফোল্ড করে নিয়ে নিই রুটি আর আলু ভাজা। বেশ ছোট্টবেলার কথা মনে পড়ে কিন্তু, মা এভাবেই চিনি দিয়ে বা আমুল দুধ দিয়ে ফোল্ড করে দিত, আমরা বেশ মজা করে খেতাম। তো সেই দিনটাই আজকে মনে পড়ে গেল, মায়ের কথাও বড্ড মনে পড়ে গেল। যাই হোক, চলুন আজকে ডিনারটা তাহলে এরকমভাবেই শেষ করছি, আর আজকের দিনটা আমরা এভাবেই কাটালাম। আর আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভ্লগটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।